আজ পাঁচই সেপ্টেম্বর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। আমি আমার সকল শিক্ষকদের প্রণাম ও শ্রদ্ধা জানিয়ে একটি কবিতা বলে শোনাচ্ছি। নমস্কার। শিক্ষাগুরু লিখেছেন কবি অপূর্ব দত্ত। আমি যখন রোজ বিকেলে আঁকার খাতা নিয়ে আপন মনে ছবি আঁকি রং পেন্সিল দিয়ে, তখন আমার চোখের সামনে উঠোনের চারপাশে র্যাপিড বইয়ের বাইশ পাতার সেই ছবিটাই ভাসে। মাথায় সাদা পাগড়ি, চোখে চশমা, মুখে হাসি। বয়সটা ঠিক যায় না বোঝা, ষাট কিংবা আশি। আঁকার পরে বাবার কাছে তার কথা রোজ শুনি। লেখাপড়ায় তিনি ছিলেন জগৎ সেরা গুণী। যার নামেতে যার কথাতে লুকিয়ে আছে জাদু, তিনিই হলেন সর্বপল্লী রাধাকৃষ্ণন দাদু। প্রতি বছর সেপ্টেম্বরে পাঁচ তারিখটি এলে আমরা তাকে বরণ করি সমস্ত কাজ ফেলে। মা বলেছেন তিনিই হলেন শিক্ষকদের গুরু। তাকে প্রণাম করেই আমার সকল কাজের শুরু। নমস্কার, ধন্যবাদ।